তো এটা দাম চাচ্ছেন কত?
এটা চা দাম 1,10,000, বেচা দাম 1,05,000।
105। কি দাম কি লাখ ভাঙা বলে?
না, 100 কয়, 1,02,000, 3,000 কয়।
বলছে। আচ্ছা, ক্রেতা আর কি, ওনার সঙ্গে অবশ্য আমি একটু আগে কথা বললাম। এটা দুধের গাভী কিনতেছে, একটু বেশি দুধওয়ালা গাভী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ মুশফিকুর আলম। তো দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবার একবার সকাল সকাল বসে থাকে। তো দর্শক, আমরা আজকের পরে বাছুর সহ মিডিয়াম কিংবা ক্রস জাতের যে গাভীগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, দেখেন আমার স্ক্রিনের সামনে ফ্রিজিয়ান কিংবা ফ্রিজিয়ান ক্রসের কিছু গাভী দেখতে পাচ্ছি। আর এটা অবশ্যই নিয়ে এসেছে যে আমাদের সেই শুকুর আলী চাচা। দেখি এগুলো গাভী সম্পর্কে অবশ্যই আমরা তথ্য জানবো। তো দর্শক দেখেন এই যে এখানে যে গাভীগুলো দেখতে পাচ্ছি সবগুলো দর্শক বিক্রি হয়ে গেছে অলরেডি, এবং এই হাটে প্রচুর বেচা কেনা হয়। দেখেন নতুন হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। এ চাচা, এটা কয় দাঁত? তো দর্শক, দুই দাঁতের একটি গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। আর কি বাছুর চাচা? ষাঁড় বাছুর। কি বয়স তো সপ্তাহখানেক পার হয়ে গেছে নাকি
হ্যাঁ,
মোটামুটি? আচ্ছা, দুধ তো নামে গেছে চাচা না? কয় লিটার হচ্ছে?
এ দরবার।
তো দর্শক, চাচা বলছে মোটামুটি 10-12 লিটার দুধ হচ্ছে মোটামুটি। দেখেন এগুলো মিডিয়াম ধরনের গাভী দর্শক, মিডিয়াম ধরনের গাভী, দুই দাঁত প্রথমবার বাচ্চা দিছে। দেখেন বেশ ভালোই মনে হচ্ছে। নিয়ে আসেন। দেখেন আমাদের চাচা বলছে একটু ঘুরে গাড়ি দেখাইতে বলতেছে। তো চাচা, এটার দাম চাচ্ছেন কত?
এটা চা দাম 1,50,000, বেচা দাম 1,30,000।
130 হলে বেচে কেনা হবে না? তো কত বলে সর্বোচ্চ?
ওই 25-30 হলে কম।
কাছাকাছি বলতেছে। আচ্ছা, তো দর্শক আমার চাচা বলছে যে এটা দেখেন মাশাআল্লাহ ভালোই গোলা টোলা চিকন আছে, দুই দাঁত আর কি।
দুই দাঁত, দুই দাঁত,
তো দর্শক আমার মনে হয় যাই হোক ফেলে টেলে দিয়ে লিটার দশেক দুধ পাওয়া যাবে আর কি টোটাল। চাচা বলছে 1,30,000 হলে বেচা কেনা হবে, কিংবা আমার দর্শক মনে হয় 1,30,000 দিয়ে নিলে 8 লিটার দুধও দুধ হয়, খারাপ কিছু হবে না। বেশ ভালোই মনে হচ্ছে। দেখি যে এখানে যে আরো গাভী আছে। এটা কয় দাঁত চাচা?
দুই আট দাঁত।
8 দাঁত। হয়। এটা বাছুর কোনটা?
ওই
তো কি এটা ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে।
তো বেশ, এটা অবশ্য বকনা বাছুর হয়েছে সঙ্গে। এটা কিরকম দুধ হইতে পারে?
এটা 5 কেজি।
তো দর্শক, এটা লিটার পাঁচেক দুধ হবে আর কি। এগুলো ফ্রিজিয়ান ক্রসের গাভী, লিটার পাঁচেক দুধ হবে। তো এটা দাম চাচ্ছেন কত?
এটা চা দাম 1,10,000, বেচা দাম 1,05,000।
105। কি দাম কি লাখ ভাঙা বলে?
না, 100 কয়, 1,02,000, 3,000 কয়।
বলছে। আচ্ছা, তো স্যার দাম কি এখন একটু কম যাচ্ছে নাকি তুলনামূলক? আচ্ছা আচ্ছা, তো বাসায় কি আর বড় বড় গাভী আছে?
বাজার আচ্ছা আচ্ছা আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করলে তো দেওয়া যাবে না?
হ্যাঁ, 15-20 কেজি দুধে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
01740 950, 550।
তো দর্শক এটা অবশ্যই আমাদের সেই শুকুর আলী চাচা, আপনারা হয়তো অনেকেই চেনেন আর কি। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখেন যে এখানে আমরা মিডিয়াম ধরনের গাভী দেখতে পাচ্ছি। দর্শক এগুলো হচ্ছে ক্রসের গাভী। এটা কয় দাঁত আছে ভাই? 4 দাঁত। তো দর্শক 4 দাঁতের একটি গাভী, এগুলো ক্রসের। কি বাছুর এটা? তো বেশ বকনা বাছুর সঙ্গে আছে। তো দুধ কয় লিটার হয়েছে স্যার? তো বেশ বলছে মোটামুটি 5 থেকে 6 লিটার করে দুধ হয় আর কি টোটাল। এটার দাম চাচ্ছেন কত? 120। কেমন বলে?
4 5
4-5 মোটামুটি কি 10 ভাঙে বেচা কেনা হবে?
10 পার্স আছে।
10 পার চাইতেছে। আচ্ছা, দেওয়া যাবে না। তো দর্শক দেখেন ওরা বলছেন মোটামুটি 10-এর আশেপাশে বেচা কেনা হবে আর কি। আপনাদের একটু দেখাই। আর দর্শক আজকে হাটে প্রচুর গাভীর আমদানি হয়েছে। মোটামুটি দর্শকের বললো যে এটা 1,10,000 হলে দেওয়া যাবে, অর্থাৎ 4-5 লিটার দুধ হয়তো হবে। দর্শক দেখেন বাছুরটা মোটামুটি বেশ ভালোই আছে। হ্যাঁ, বাছুরটা ভালো আর কি, বকনা বাছুর আছে। তো দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। দেখেন এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে দর্শক, এবং এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে। আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তো বেশ দেখেন এটা ক্রসের গাভী আর কি, এগুলো ক্রসের গাভী। এটা কয় দাঁত ভাই? নতুন জন। কি বাছুর এটা? তো বেশ দেখেন নতুন জন সঙ্গে একটা ষাঁড় বাছুর আছে। দুধ কয় লিটার হয়? তো বেশ উনি বলছেন 5 লিটার দুধ হয় আর কি। যাই হোক, এগুলো মিডিয়াম ধরনের গাভী। কত যাচ্ছেন ভাই?
15 ভাই,
115। কিরকম দাম বলে?
100 হয়।
কি 100-র কম, মানে 100 ভাঙে বলে। আচ্ছা, তো দর্শক যাই হোক, আজকে যে বাজার সেটা যে বলছে যে 100 ভাঙে দর দাম বলতেছে আর কি। আজকে বাজারে স্বাভাবিকভাবে এগুলো দর্শক 100-র আশেপাশে বেচা কেনা হবে। এবং আজকে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়েছে। দেখেন আর আজকে গাভীর অভাব নাই দর্শক। এখন মোটামুটি দুপুর শেষ, মানে দুপুরে পর চলতেছে। এরপরও দেখেন এই যে এখানে আরো অনেক ভালো ভালো গাভী আছে। দেখেন এই যে অভাব নেই, এগুলো অবশ্যই আমি মনে দেখাইছি। তো দর্শক আর এগুলো মিডিয়াম ধরনের গাভী বেচা কেনা হচ্ছে। দেখি আরো দু একটা গাভীর দরদাম জানাবো। তবে দেখেন এই যে একজন ক্রেতা আর কি, ওনার সঙ্গে অবশ্যই আমি একটু আগে কথা বললাম। এটা দুধের গাভী কিনতেছে, একটু বেশি দুধওয়ালা গাভী নেবে। তো দর্শক দেখেন এখানে অনেক গাভী আছে।